সকালবেলায় উঠে মা নাস্তা রেডি করছিলেন, তো মায়ের কাছে গেলাম যে রুটি বানানো, ডিম ভাজা সেগুলো একটু ভিডিও করতে। টুকিটাকি সকালে নাস্তা যায় থাকে, তো সেগুলো এক সময় ভাজতে ভাজতে মায়ের সাথে কথা বলা হলো। রুটির সাথে খাওয়ার জন্য মা ডিম ভেজে নিলেন আমার জন্য, আমার ছোট ভাইয়ের জন্য। তো আমার এখানে আমার ভাই আর আমার অংশের কিছু অংশ আমার মাকেও দেই। তো মা অনেক সময় বলে আমার জন্য আলাদা করে ডিম ভাজার কোনো দরকার নেই, তোদের থেকে খাবো। তো আমরা মানে মায়ের মায়ের জন্য আলাদা করে আমার থেকে আমার ছোট ভাই থেকে রেখে দিই। তো আজকে একটা বিশেষ কথা বলার জন্য ভিডিওটা রেকর্ড করা নতুন, সেটা হচ্ছে নতুন একটা ইয়ে নিলাম, মাইক্রোফোন নিলাম, কে নাইন ওয়্যারলেস, সম্ভবত ব্লুটুথের হবে। তো এটা নিলাম, দারাজ থেকে নিয়েছিলাম, ভালোই। সেটা দিয়ে আজকে কথা বলছি আর কি। তো কেমন সাউন্ড কোয়ালিটি কেমন আপনারাই সেটা ভালো বলতে পারবেন। আমার মনে হচ্ছে ভালোই কোয়ালিটিটা। আপনারা যারা নতুন ব্লগার তারা এটা দিয়ে শুরু করতে পারেন, কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোন যেটা। তো যেহেতু আমি বেকার মানুষ, সেহেতু ঈদে আমার যে বকশিসটা ছিল সেটার থেকে আমি কিছু অংশ মানে মাইক্রোফোনটা কিনি, সেই অংশের টাকা দিয়ে। যেহেতু এখন বেকার মানুষদের কথা কি বলবো, হাতে টাকা না থাকলেও যেন ইচ্ছেটা বড় হয়ে যায়। তো সে অনেক কিছু মানে কেনার একটা ইচ্ছা থাকে, এটা কিনবো সেটা কিনবো, কিন্তু ওই টাকার জন্য আর পারা হয় না।
মন এদিকে আছে না।
তো আমি বললাম যে বকশিসের টাকাটা রেখে দিয়ে এটা পরে কাজে আসবে। তো দেখা গেলো সত্যিই কাজে আসলো। এখন একটা আমি মাইক্রোফোন কিনতে পারলাম, একটা স্ট্যান্ডও কিনলাম, সেটা হয়তো পরবর্তী ভিডিওগুলোতে দেখিয়ে দিব।
কেমনে কামাইছে?
কি দিয়ে কি রান্না করবা?
আজকে মুরগির গোস্ত রান্না করব,
কাঁকরোল দিয়ে।
কাঁকরোল দিয়ে আলু দিয়ে। কাঁকরোল তো আবার সবাই খায় না, একজন ছাড়া।
আচ্ছা,
ওনার জন্য আবার আলু দিব, আলু ডাল রান্না করব আজকে। কলমি শাক দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো।
দুপুরে রান্না করার জন্য চুলোতে চলে গেলাম, মানে
এটা বাগার দিছো?
হ্যাঁ, এটা বাগার দিয়ে দিছি।
রান্নাঘরে গেলাম আর কি। তো সেটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে
এটা কাঁকরোল আলু।
এটা কাঁকরোল আলু, এটা মুরগি।
ডাল বাগার হচ্ছে, আর এখানে আলুটা ভেজে রাখলো মুরগি রান্না করার জন্য।
চপ তো আলু তেমন একটা
মুরগিটা আগে ভালোভাবে কষিয়ে নিল, দেন আলুটা ভেজে তারপরে দিবে, সেখানে দিবে।
আবার এটার ভিতরে আবার তোমার আব্বুর জন্য আবার বাঁচতে হবে, উনি আবার খাবে না।
আর পাশে একটা শাক, শাকটা ধুয়ে কেটে রেখে দিছে, পরে এটা রান্না করা হবে। তো আগে মুরগিটা রান্না করা হলে তারপর শাকটা, যেহেতু আমাদের আজকে প্রধান খাবারটাই হচ্ছে মুরগিটা, তো শাকটা ভাজতে তো বেশি সময় লাগে না।
শাক, কলমি শাক, কলমি শাক আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো আজকে। আজকে ওইভাবে একটু ঝুল ঝুল করে খাবো।
সবকিছু রেডি করা।
হুম
কলমি শাক এক মুঠাই কেন না, যেটা একটা ভুল বলেছিলাম সেটা হচ্ছে কলমি শাকটা ভাজি করব বলেছিলাম, তো সেটা কলমি শাক ভাজি করবে না, এটা আলু দিয়ে শুটকি দিয়ে হাতে মাখিয়ে একবার বসিয়ে দিবে আর কি, রান্না করা হবে, ভাজি করা হবে না।
হ্যাঁ, শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করবো। কাটি নাই, কাটবো। মাকে নিচ্ছি।
তো সেটা মা কি করলো, সব মশলা একসাথে দিয়ে আলুর সাথে দিয়ে তারপরে হাতে মাখিয়ে নিল, তারপরে বসাই দিল।
কি আলু আর মশলা কি হ্যাঁ, সব কিছু একসাথে দিচ্ছি। এবার শাক ঢেলে দিব এখানে।
আম্মু বললো যে এভাবে রান্না করলে নাকি মজা হয়। তো আজকে বললাম ঠিক আছে, এই মজা খাবারটাই আজকে খাওয়া হবে।
শাক এমনি উঠে যাবে পানিতে, একটু হালকা পানি দিয়ে হাতটা ধুয়ে।
তো এটা চুলায় উঠে গেল, এটা এখন রান্না করা হবে। এটা আস্তে আস্তে রান্না করা হইতে হইতে আমি অন্যান্য কাজগুলোও সেরে নিব। এটা হচ্ছে কাঁকরোল আলু দিয়ে মুরগি।
মুরগি।
এখানে আমার মুরগি রান্নাটাও শেষ, সরি আমার না, মানে আম্মু রান্না করছে আর কি। তার এখানে কলমি শাক আলু দিয়ে শুটকি দিয়ে যেটা রান্না করা হয়েছে এটাও রান্না করা প্রায় শেষ। এখন এটা নাড়ায় চাড়ায় আপনাদেরকে দেখাবো। এই তো একদম মানে কি বলবো লোভনীয় এই শাক রান্নাটা। কলমি শাক ভাজিটাও ভালো লাগে, আবার রান্নাটাও খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে যদি দুই মুঠা শাক আনে তাহলে একটা ভাজি করি আর একটা রান্না করি, এই হয়েছে মানে আমাদের ব্যাপার। বেশিরভাগ আম্মুর আর আমার শাকটা রান্না করাটা বেশি খাওয়া হয়।
কলমি শাক রান্না।
আর গার মানে গোসল সেরে এখন খাওয়ার পালা, খেতে বসে গেলাম। ভাত ডাল সবকিছু একসাথে মা বেড়ে দিলেন, শাক মুরগি যেটা রান্না করে দেখালাম সেটাই, তো সেগুলো খেতে বসে গেলাম সবাই একসাথে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।